ওঁ নমঃ শিবায়।
সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না মহর্ষি। সতীর মুখে সারাক্ষণ ওই শিবের নাম সহ্য হচ্ছে না।
মহারাজ, আপনাকে নিশ্চিত করতে হবে যে সতীর সঙ্গে শিবের যেন আর দেখা না হয়।
সে আমি করেছি মহর্ষি। প্রাসাদে কোনো আগন্তুকের প্রবেশ নিষিদ্ধ হয়েছে। নগরীতে চরেরা সন্দেহজনক কাউকে দেখলেই নিয়ে আসছে আমার কাছে। কিন্তু ওই শুলি, ওই শুলি যে অধিকার করে আছে সতীর মন, সেখান থেকে তাকে সরাবো কি করে?
আসুন সন্ন্যাসী।
তোমার তেজ আর বিচার শক্তি এমনই থাকুক রাজকন্যা। জয় হোক।
এ কার কণ্ঠস্বর? এ যেন, না না না, সে কি করে হবে? এ আমারই মনের ভুল।
উপায় একটাই।
কি উপায়?
বিবাহের আয়োজন করুন সতীর।
বিবাহ? কিন্তু মহর্ষি, সতীর যোগ্য পুরুষ কোথায়?
শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি ত্রিনয়নে।
এ কি, এ কি অদ্ভুত কাণ্ড! আলো জ্বলে উঠল কি করে?
রাজন, এ তো শুভ সংকেত। কন্যার বিবাহের কথা আসতেই এমন শুভ সংকেত। না না রাজন, আর চিন্তার কিছু নেই। আপনি বিবাহের প্রস্তুতি শুরু করুন।
কি করে কথা বলছেন মহর্ষি? যতদিন না সতীর মন থেকে ওই শুলির প্রভাব দূর হয়, ততদিন আমার জীবনে শুভ কিছু ঘটতে পারে না।
রাজন, আপনি অযথা চিন্তিত হচ্ছেন। কন্যা সতীর স্বয়ম্বর সভার আয়োজন করুন।
স্বয়ম্বরে সে সম্মত হবে না আমি জানি। সে আর কারো গলায় মালা দেবে না।
আপনার চরণ ধোয়ার পূর্ণ আমাকে অর্জন করতে দিন মুনিবর।
না দাক্ষায়ণী, তার কোনো প্রয়োজন নেই।
কেন প্রভু?
তোমাকে আমি আমার হৃদয়ে স্থান দিয়েছি সতী। পায়ে ধুলো যে বড় নেই।
মুনিবর, তবে আমি আপনার ভোজনের ব্যবস্থা করি, সামান্য ফলাহার।
না রাজকন্যা, তারও কোনো প্রয়োজন নেই। কন্যারা, এমন চিন্তিত হয়েও না, আমি ক্ষুধার্ত নই। তবে আমি কিন্তু তোমার সেবা নিশ্চিত গ্রহণ করব, কিন্তু তার আগে আমি তোমার ওই হাতখানি দেখতে চাই।
হাত?
তোমার হস্তরেখা বিচার করতে বড় ইচ্ছে করছে। তোমার কোনো আপত্তি নেই তো?
এই যে আমার সৌভাগ্য মুনিবর।
কন্যারা, হস্তরেখা বিচার বড় গোপন ব্যাপার। তোমরা যদি রাজকন্যাকে খানিক একান্তে ছেড়ে দিতে। রাজকন্যা, তোমার চোখে দুঃখ কেন?
আপনি আমার কোনো সেবাই গ্রহণ করছেন না, কোনো ত্রুটি কি তবে?
কোনো ত্রুটি হয়নি তোমার রাজকন্যা। আমার যা পাওয়ার আমি তা পেয়ে গেছি সতী।
কি পেয়েছেন?
দাও তোমার হাত সতী।
কে কে আপনি?
মহারাজ, রাজকুমারী সতীকে স্বয়ম্বর সম্পর্কে কোনো কথা বলার প্রয়োজন নেই আপনার। আপনি সভার আয়োজন করুন, এক মহৎ সভা। দেব, যক্ষ, গন্ধর্ব, প্রজাপতিকুল, মুনি, ঋষি সকলকে আহ্বান করুন সেই সভায়। কেবল ওই শুলি শিবকে বাদ দিয়ে সকলকে। তারপর ওই সভায় আপনি সতীকে স্বামী নির্বাচন করতে বলবেন। ওই বিরাট সভায় সকলের সামনে সে আপনার কথার অবাধ্য হতে পারবে না।
আমি কি সত্যি দেখছি প্রভু? তুমি তুমি সত্যি আমার সামনে, তুমি সত্যি আমার ঘরে এসেছ?
বিশ্বাস হয় না।
হয় না, বিশ্বাস হয় না। সতীর এমন সৌভাগ্য, তুমি তার সামনে এমন জ্যোতির্ময় রূপে এসে দাঁড়াবে।
তুমি আমায় ডেকেছ সতী, তোমার মন থেকে ডেকেছ। তোমার ডাক আমাকে স্থির থাকতে দেয়নি সতী। তোমার ডাকে যোগী শিব আজ প্রেমিক।
লীলা ভরে করো খেলা কত ঋতু রঙ্গে, ধরণী মেতেছে দেখো সঙ্গে আসঙ্গে, তারি ছন্দ যে গো হৃদয়ে বাজে।
চোখ সরিয়ে নিচ্ছ, দেখবে না আমাকে?
প্রিয়ে মোর প্রেমময়ী রূপে
চোখ মেলে তাকাবে না সতী?
এ কি শোভা, শোভা।
সহ্য হয় না ওরও।
এ কি শোভা।
কিন্তু আমি যে তোমার ওই চোখ দুটি দেখতে চাই সতী।
আমার ভয় হয়।
কিসের ভয়?
যদি চোখ খুলে দেখি তুমি নেই আমার সামনে।
চোখ মেলো সতী, তাকাও আমার দিকে, আমি যে তোমার চোখ দুটি দেখতে চাই।
তুমি চলে যাবে আমাকে একা রেখে? তুমি চলে যাবে?
তুমি যেতে চাও আমার সঙ্গে?
এর উত্তর না দিলে আমার অন্তর্যামী জানে না এই প্রশ্নের উত্তর।
কোথায় যেতে চাও আমার সঙ্গে?
যে জায়গা আমার মহেশ্বরের সব থেকে প্রিয়।
ওম নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।